এরম ভুল করছো কে? নিজের সন্তানে বাদ দেয় না, আর একে খাওয়াইয়ে মানুষ করছো, তোমার বাদ দিব।
তাই তো। সালাম আলাইকুম খালা, বসে আছেন যে?
বসে তাই আমি কেন?
না তাই জিজ্ঞেস করছি, বসে আছেন?
বসে আছি, ঠান্ডার মধ্যে বাতাসে বসে রয়েছি।
ও আচ্ছা।
কেন?
না জিজ্ঞেস করলাম আর কি যে বসে আছেন, কি কোনো সাহায্য দরকার?
বসে আছি। সাহায্য তো চাই রে বা, সাহায্য নিয়ে বসে রয়েছি।
না এখন আমি দেখলাম যে এই জন্য বসে আছেন অনেকক্ষণ ধরে। হ্যাঁ,
বসে আছি, সারাদিন বসে থাকি।
সারাদিন বসে থাকেন না? এমনি ছেলে মেয়ে নাই আপনার?
খেতে আইতে না বাবা, আমার ছেলে নেই।
তাহলে দেখাশোনার করার মতো ছেলে মেয়ে নাই?
মিথ্যে কথা বলে না, বাপ মা ছিল মরে গেছে,
ও, আপনার বাপ মা মরে গেছে?
বাপ মা মরে গেছে।
বলেন কি?
মা বাপ মরছে 20 বছর, মা মরছে 9 বছর।
তাহলে তো অনেকদিন। তাহলে
একটা ভাই, দুটো ভাই ছিল আমার, ছোট একটা ভাই আর সবার ছোট। আমার ছোট ভাইটা মরে গেছে আজ 4 বছর, আর ছোট্ট একটা ভাই আছে।
আপনি কয়জন মিলে, মানে আপনার সংসার কয়জন মিলে?
আমার সংসার নাই, আমি একজনের কাছে থাকি। তা একটা
তাহলে আপনার নিজের আপন বলতে কেউ নাই?
ঢাকার আপন বলতে কেউ নেই।
আচ্ছা,
আমি একটা হোটেলে কাজ করতাম 10-12 বছর ধরে, ওই হোটেলটা বন্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হোটেলটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়েছে মানে তাকে একটা অসুখ বিসুখ হয়ে গেছে, এর লাগে হোটেলটা খুলি নেই ঈদের পরে।
হ্যাঁ হ্যাঁ
রোজার মাসে তো এমনি বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ঈদের পরে খোলার কথা ছিল, সেটা দুইজন হসপিটালে ভর্তি হয়েছে রোজার মধ্যে, একজন মারা গেছে, একজন এখনো হসপিটালে আছে।
তাহলে তো আপনার অবস্থা দেখা যাচ্ছে খুবই শোচনীয় দেখা যায়।
এই যে তাই এখান যা পাই তাইতে চলতে চলে।
ও আচ্ছা,
আর না, আমি একজনের কাছে থাকি,
হুম। তাহলে চলে মানে চলতে পারেন?
মানে একা মানুষ, আর কাম করলে তো শান্তি, খাওয়ান টাওয়ান চলে।
হ্যাঁ হ্যাঁ। এমনিতে আপনার মানে আত্মীয় আপনজন বলতে কেউ নাই?
না, আপনাদের বলতে আমার ঢাকা শহরে কেউ নেই।
তাহলে তো দেখা যাচ্ছে বড়ই কষ্টে, মানে
কষ্ট না বাবা, এই আমার শান্তি।
এই শান্তি না।
কষ্ট কিসের? যার জন্য মা নাই বাপ নাই তারা আবার কষ্ট।
সেটাই, মা বাপ যার নাই তার আসলে এই কষ্ট। হ্যাঁ, ওই টাকাটা রাখেন। হ্যাঁ, না রাখেন রাখেন, না রাখেন রাখেন, আমি সন্তানের মতো খুশি হয়ে দিলাম।
হ্যাঁ, তুই গরিব মানুষ বাবা, থাক। এই দুঃখের কথা, শখ করে একটা মেয়ে পালিয়েছিলাম।
হ্যাঁ,
আমি তো বিয়ে টিয়ে করিনি জীবনে, আমার ছেলে পেলে নেই।
আচ্ছা
তা মেয়ের ঘরে 3 ছেলে 1 মেয়ে।
আচ্ছা
আমি মনে করলাম কি যে জামাইটা বেশি সুবিধা ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে ওই মেয়ের বিয়ে দিছিলেন?
হ্যাঁ, বিয়ে দিয়ে তার ঘরে আবার 3 ছেলে 1 মেয়ে হয়েছে। ওলি আমি বোনের কাছ থেকে মেয়ে এনে পাচ্ছিলাম যে আমার আর ভবিষ্যৎ কি আছে, এই হলো ভবিষ্যৎ আমার।
আচ্ছা আচ্ছা,
তা পারলাম, মানুষ হলো না, নাতিপুতি মানুষ হলো
নাতিপুতি মানুষ হয় না? ওই জামাই কি ভালো ছিল না? ওই মেয়ের জামাই কি ভালো ছিল না?
না। মেয়ে যেমন রিক্সা চালা খায়, একদিন কাম করলি 4 দিন কাম কর না, 4 দিন কাম করলি। আমি সেই সেরিকালেতেই কাম করে খাওয়াইয়ে